বেশি কিছু না, যতটুকু উপকার হয়, তাই না? এখন নাই মামাতে কানা মামা ভালো না।
হ্যাঁ হ্যাঁ,
এই যে একটু পিঁয়াজ আনছি, আলু আনছি, তেল আনছি, ডাল আনছি, আটা আনছি, আর এই ব্যাগের ভিতরে চাল আছে।
আচ্ছা আচ্ছা,
হয়তো একজন মানুষ না হলেও পনেরো দিন খাইতে পারবে, তাই না? এটা একটা উপকার হলো না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
এটা যদি উপকার হয় তাহলে আমার জন্য দোয়া করবেন আপনার মায়ের পক্ষ থেকে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হুম, আপনার নাম কি?
শাহজাহান বেগম।
শাহজাহান বেগম। হ্যাঁ, তো আপনার ছেলে মেয়ে কয়জন?
দুই ছেলে এক মেয়ে।
দুই ছেলে এক মেয়ে। তার মানে ইনি কথা বলতে পারেন না, যার জন্য আপনি বলতেছেন।
জি না, আমি
শুধু দর্শক, ইনি কথা বলতে পারেন না, ওনার ছেলে এনার পক্ষ থেকে কথা বলতেছে। আচ্ছা, তাহলে আমি ওনাকে জিজ্ঞেস করি। আচ্ছা বাবা, আপনার মার কি অবস্থা এখন, কোন দেখি?
আমার মা পড়ায় দেখতে গেলে অচলই এখন, ওই কথা কলট খায়, কথা মনে করেন ক্লিয়ার হয় না, বলতে পারে না, চলতে পারে না, কথা বলতে পারে না,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, শরীরের অবস্থা খুবই খারাপ।
খুবই খারাপ।
এই যে এই বয়সে এসে তার দেখশন করে কেটা?
না, দেখাশোনা করার লোকই নেই।
কে আপনারা কি করেন?
আমরা এখন সাইডে থাকি, বাপটাই মারা গেছে, এখন আমরা সাইডে থাকি, লোক রক্ষণ টক্ষণ করার কেউ নেই,
আচ্ছা আচ্ছা, ছেলে মেয়ে নিয়েই ব্যস্ত, জিনিসপত্রের দাম বেশি, হয়তো বা দিবার ইচ্ছা আছে কিন্তু তবিলে কুলায় না।
ছেলে মেয়ে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছবিটা খুলে
শুধু দর্শক শুনলেন ওনার ছেলের মুখে, আসলে দেওয়ার ইচ্ছা থাকলেও বর্তমান যে বাজার, যাদের জায়গা জমি নেই, ব্যবসা বাণিজ্য নেই, চাকরি বাকরি নেই, শুধু জাহানটাই ইঞ্জিন, সেখান থেকে তারা অতিরিক্ত কিছু করতে পারে না। তো আপনারা এই জিনিসগুলো নিয়ে সমাজের সকল মহলকে এই মেসেজগুলো পৌঁছে দেবেন এবং কমেন্টসে লিখবেন যে আসলে এই লোকগুলোর জন্য আমরা কি করতে পারি, কি করা উচিত সমাজে যারা গণ্যমান্য লোক আছে। তো ঠিক আছে মুরব্বী, আমার জন্য দোয়া করবেন। আমি আমাদের এই তিন নম্বর সিংড়া ইউনিয়ন বা ঘোড়াঘাট থানা নিয়ে ভাবতেছি যে এইরকম গরিব লোক যারা আছে তাদের শাড়ি, লুঙ্গি, চিকিৎসা, চাল ডাল। হ্যাঁ আচ্ছা, আবার আমি দেখা হলে শাড়ি নিয়ে আসবো, ঠিক আছে, আমার মাথায় থাকলো। তো বাবা, আমি তো বেশি কিছু দিতে পারতেছি না, যেহেতু একের অধিক মানুষ সমাজে বেছে বেছে দেখে দেখে এরকম গরিব দুঃখী লোকদের একটু অল্প অল্প করে সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়ার চেষ্টা করতেছি।
আচ্ছা হোক, যেটা এখন।
তো যতটুকুই আনছে এতটুকুই যেন আল্লাহ কবুল করে, আমার জন্য দোয়া করবেন। আনছি বেশি কিছু না, যতটুকু উপকার হয়, তাই না? এখন নাই মামাতে কানা মামা ভালো না।
হ্যাঁ হ্যাঁ,
এই যে একটু পিঁয়াজ আনছি, আলু আনছি, তেল আনছি, ডাল আনছি, আটা আনছি, আর এই ব্যাগের ভিতরে চাল আছে। হয়তো একজন মানুষ না হলেও পনেরো দিন খাইতে পারবে, তাই না? এটা একটা উপকার হলো না? এটা যদি উপকার হয় তাহলে আমার জন্য দোয়া করবেন আপনার মায়ের পক্ষ থেকে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে,
তো মুরব্বী, আপনিও আমার জন্য দোয়া করবেন যেন আমি আমাদের অত্র এলাকার গরিব দুঃখী নিয়ে কাজ করতে পারি, ঠিক না? শুধু দর্শক দেখলেন উনি কতটুকু জিনিস দিছি, এরা অল্পতেই কিন্তু খুশি হয়ে যায়, আবেগে কেঁদে দিছে।
হ্যাঁ হ্যাঁ।
তাই আমি দেশের সকল মহলের কাছে আমার আবেদন, আমরা যার যার জায়গা থেকে যতটুকু পারি প্রতিটা মানুষ তিনটা করে মানুষ কভার করেন, তাতে দেখা যাবে দেশের অনেক লোক কভার।
হয়ে যাবে। বাজারে গেলে সবারই কিন্তু আলুর দাম একই দাম হয়, গরিব দুঃখী সবার। এই লোকগুলোর পেটে ক্ষুদে, চাওয়ার আকাঙ্ক্ষা, কিন্তু এনারা চাইতে পারে না, যাইতে পারে না। আমরা দেখেও দেখি না, শুনেও শুনি না। অতএব দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটা দেখতেছেন, অবশ্যই এই জিনিসগুলো, ভিডিওগুলো দেখে আপনারা বিবেচনা করে কমেন্টসে লিখবেন এবং আমার এই গরিব জনতা টোয়েন্টি ফোর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সামনে যাওয়ার সুযোগ করে দেবেন এবং আমার গরিব জনতা টোয়েন্টি ফোর ফেসবুক পেজটা ফলো করবেন। আবার আগামী কোনো ভিডিও নিয়ে আপনার সামনে যেন হাজির হতে পারি এই প্রত্যাশা রেখে শেষ করছি। রাখি, আসসালামু আলাইকুম।